মানে হয় না যে মানুষ অসুস্থ হলে অ্যাটলিস্ট কথা বলে বা তাকায়, মানে একটা কিছু লাস্ট একটা কোনো কথা বলে। আমি সরি, মানে ধর এগুলা বলতে গেলেই ঝামেলা।
অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আগে কোনো কিছুই বলে যেতে পারেনি তনির স্বামী সাদাত রহমান। এবার একথা বলতে গিয়ে হাউমাউ করে লাইভে সবার সামনে কেঁদে ফেলল রুবায়েত ফাতেমা তনি। তনি বলেন, প্রতিটি মানুষই অসুস্থ বা মৃত্যুর আগে তার শেষ ইচ্ছার কথা সবাইকে বলে যায়। তবে আমার স্বামী তার শেষ ইচ্ছার কথা আমাকেও বলতে পারেনি। আমরা কেউ বুঝতেই পারিনি যে সে অসুস্থ হয়ে পড়েছে, আর সে যে এতটা অসুস্থ হয়ে পড়বে এবার সেটা আমি কখনো বুঝতে পারিনি। তাহলে আমি তার পাশেই থাকতাম। তাই তো আমার এখন আফসোস হয় যে সে হয়তো অসুস্থ হওয়ার আগ মুহূর্তে তার জীবনের শেষ কথাটা আমাকে বলতে চেয়েছিল, আমি সেটা শুনতে পারিনি। একথা বলেই হাউমাউ করে কাঁদতে শুরু করে রুবায়েত ফাতেমা তনি। তনি বলেন, এটা আমার সারা জীবনের আফসোস থেকে যাবে যে সে কি বলতে চেয়েছিল শেষ মুহূর্তে সেটা আমি শুনতে পারিনি। টানা 2 মাস আইসিইউতে থাকার পরও অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।